প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আপনার একটি ইউটিউব চ্যানেল আছে আর সেই চ্যানেলে আপনি রেগুলার ভিডিও আপলোড দিচ্ছেন, কিন্তু আপনার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব আসছে না অথবা আপনার ভিডিওগুলোতে ভিউজ আসছে না। তো টেনশনের কোনো কারণ নেই। আজকে আমি আপনাদেরকে এমন একটি পদ্ধতি দেখাবো, আপনারা সেই পদ্ধতি অনুযায়ী কাজ করলে খুব দ্রুত আপনার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব নিয়ে আসতে পারবেন এবং আপনার ভিডিওগুলোতে ভিউজ বাড়িয়ে নিতে পারবেন। তো এর জন্য আমাদের একটি ওয়েবসাইটের সাহায্য নিতে হবে। এর জন্য আমরা সর্বপ্রথম কি করব, গুগল ক্রোম ব্রাউজারে চলে যাব। তো আমি গুগল ক্রোম ব্রাউজারে চলে আসলাম। আসার পর এইখানে আমরা লিখব IT work job. এই IT work job লিখে আপনারা সার্চ করে দিবেন। সার্চ করার পর আপনাদের সামনে এই যে দেখতে পাচ্ছেন একটি ওয়েবসাইট, এই যে itworkjob.com, এই ওয়েবসাইটটি চলে আসবে। আসার পর আপনারা এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনাদের সামনে এই ওয়েবসাইটটি খুলে যাবে। এবার আপনারা এইখান থেকে এই যে ডান সাইডে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নামের একটি বাটন রয়েছে, এই রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে আপনারা এখানে রেজিস্ট্রেশন করে নেবেন। তো আমি এই বিষয়টি দেখাচ্ছি না, যেহেতু আমার এখানে অ্যাকাউন্ট খোলা আছে, এর জন্য আমি সরাসরি এখান থেকে ইমেল এবং পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করে নিচ্ছি। আপনারা সর্বপ্রথম একটি অ্যাকাউন্ট খুলে নেবেন। খোলার পর আপনাদের সামনে এইরকমভাবে একটি ইন্টারফেস চলে আসবে। আমি লগ ইন করলাম, এজন্য আমার ওয়েবসাইটটি এখানে এইভাবে চলে আসছে। তো আপনারা যখন অ্যাকাউন্ট খুলবেন তখন কিন্তু ঠিক এইভাবে চলে আসবে। আসার পর এইখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কাজ রয়েছে। এটি কিন্তু একটি মাইক্রো ওয়েবসাইট, আর এই ওয়েবসাইটের নাম কিন্তু itworkjob.com। এই ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ কাজ রয়েছে। এখন আমরা এখান থেকে কি করব, ফার্স্ট অফ অল আমরা এখান থেকে এই প্রত্যেকটি কাজ আমরা এখান থেকে কমপ্লিট করব। এইখান থেকে দেখতে পাচ্ছেন একটি সহজ কাজে 100% পেমেন্ট। এই কাজটি যদি আপনি করেন তাহলে 12 টাকা, বাংলা টাকা 12.5 টাকা মতন আপনাকে দেওয়া হবে। এরপর রয়েছে এখানে সাবস্ক্রাইব এবং কমেন্ট, এখানে দেখতে পাচ্ছেন এই কাজটার জন্য 3 টাকা দেওয়া হবে। ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব, এ দেখতে পাচ্ছেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব, এখানে কাজ রয়েছে। এই কাজগুলো কমপ্লিট আমরা করব। আমরা কিন্তু সর্বপ্রথম এই কাজগুলো কমপ্লিট করব, যেহেতু আমরা এখানে ফ্রিতে আমাদের ইউটিউবে সাবস্ক্রাইব এবং ভিউজ বাড়িয়ে নিব, এর জন্য কিন্তু আমরা এই কাজগুলো প্রথমে আমরা কমপ্লিট করব। কমপ্লিট করার পর আমার এইখানে দেখতে পাচ্ছেন আর্নিং ব্যালেন্স এবং এই পাশে দেখতে পাচ্ছেন ডিপোজিট ব্যালেন্স। আপনারা কিন্তু এইখানে কাজ করেও সেই টাকা কিন্তু আপনার নগদ এবং বিকাশের মাধ্যমে পেমেন্ট নিতে পারেন। তো আমি যেহেতু এখানে শুধুমাত্র ইউটিউবে সাবস্ক্রাইব কিভাবে বাড়াতে হয় সেই বিষয়টি দেখাচ্ছি, এর জন্য আপনারা এখানে সব কাজগুলো কমপ্লিট করে ফেলবেন। কমপ্লিট করার পর আপনারা এইখানে দেখতে পাচ্ছেন এই যে বাম সাইডের নিচের দিকে চলে আসবেন। আমি যেহেতু কম্পিউটার থেকে দেখাচ্ছি এজন্য এরকম দেখাচ্ছে।
মোবাইল থেকেও সেম ভাবে দেখতে পাচ্ছেন দেখাবে। এখানে এই যে থ্রি ডট বাটন, এই থ্রি ডট বাটনে ক্লিক করলে এরকম ভাবে চলে আসবে। আসার পর এই যে ডিপোজিট, আপনারা এখানে আর একটু দেখাই, আপনার এই আর্নিং ব্যালেন্স, এখানে কাজগুলো কমপ্লিট করার পর আপনারা যখন এখানে $1, এই যে আমার এখানে দেখতে পাচ্ছেন $1 কিন্তু আমি কিন্তু কাজ করেছি, কাজ করার পর এখানে কিন্তু আমার $1 ইনকাম হয়েছে। তো আপনারাও কাজ করে ইনকাম হওয়ার পর এখানে যখন $1 হবে তখন আপনারা এই যে ডিপোজিট একটি বাটন দেখতে পাচ্ছেন, এই ডিপোজিটের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এরকম ভাবে একটি ইন্টারফেস চলে আসবে। এখন আপনারা যদি মনে করেন যে কাজ না করে আপনারা সরাসরি এখানে ডিপোজিট করবেন, তো এখানে ডিপোজিট করে আপনারা ইনস্ট্যান্ট কিন্তু এখান থেকে ইউটিউবের চ্যানেলে সাবস্ক্রাইব কিংবা ওয়াচ টাইম নিতে পারবেন। আপনারা যদি ডিপোজিট করতে চান তাহলে এখান থেকে এই যে নগদ, বিকাশ, বাইন্যান্স বিভিন্ন অপশন রয়েছে, আপনারা এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করবেন। তো আমি যেহেতু ডিপোজিট করব না, আমি এখান থেকে ফ্রিতে দেখাবো, এজন্য আমি যেহেতু আমার আর্নিং ব্যালেন্স রয়েছে $1, আমি কিন্তু কাজ করে এখানে ইনকাম করেছি, সেজন্য কিন্তু আমার $1.31 ইনকাম হয়েছে। তো এখন আমি এইটা দিয়ে কিভাবে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব বাড়াতে হয় সেইটি আপনাদেরকে দেখাবো। এর জন্য এখানে দেখতে পাচ্ছেন আর্নিং টু ডিপোজিট নামে একটি অপশন রয়েছে। আপনারা কি করবেন, এই আর্নিং টু ডিপোজিটের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এইখানে দেখতে পাচ্ছেন আমার যে ইনকাম ব্যালেন্স আছে এই ব্যালেন্সটি কিন্তু এখানে চলে আসছে। তো আমি যদি এখানে সবগুলো এখানে ডিপোজিটে নিতে চাই তাহলে এখন আমি ট্রান্সফারে ক্লিক করে দিব। আর যদি আমি এখান থেকে সবগুলো না নিতে চাই, এখানে কিন্তু মিনিমাম আপনার $1 না হলে কিন্তু আপনি ট্রান্সফার করতে পারবেন না। তো আমি এখান থেকে সবটাই ডিপোজিটে ট্রান্সফার করে নিব। তো এজন্য আমি ট্রান্সফারের উপর ক্লিক করে দিলাম। ট্রান্সফারের উপর ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার আর্নিং ব্যালেন্সটা কিন্তু 0 0 হয়ে গিয়েছে এবং আমার ডিপোজিট কিন্তু 1.31 হয়ে গেছে, মানে আমার যেটা আর্নিং ব্যালেন্সে ছিল সেটা কিন্তু এখন আমার ডিপোজিটে চলে আসছে। এখন আমরা কিভাবে ইউটিউবে সাবস্ক্রাইব বাড়িয়ে নিব, এর জন্য আমরা কি করব, এই পাশে দেখতে পাচ্ছেন পোস্ট এ নিউ জব। যখন ডিপোজিট অপশনে টাকা জমা হবে তখন আপনারা এইখান থেকে পোস্ট এ নিউ জব এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা ইন্টারন্যাশনালটা সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে এখানে বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, তো এখান থেকে আমি যেহেতু ইউটিউবে সাবস্ক্রাইব নিব এজন্য এখানে ইউটিউবটা সিলেক্ট করলাম। তো ইউটিউব সিলেক্ট করার পর এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন সিলেক্ট the sub category. এখান থেকে আমি কি নিব, এখান থেকে ভিডিও ওয়াচ টাইম কিংবা ভিউজ। তো এখান থেকে আমি যেহেতু সাবস্ক্রাইব নিব তো এখানে আমি খুঁজে নিব এখানে কি কি আছে। তো এখানে দেখতে পাচ্ছেন একেবারে নিচের দিকে সাবস্ক্রাইব লেখা রয়েছে। তো আমি এই সাবস্ক্রাইব বাটনটি আবারও সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখান থেকে আমি নেক্সট বাটনে ক্লিক করে দিব। দেওয়ার পর এইভাবে এরকম ভাবে আরেকটি ইন্টারফেস চলে আসবে। আসার পর এইখানে আমি লিখে দিব ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব। তো আমি এখানে লিখে দিলাম চ্যানেল। তো আমি এইখানে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব লিখে দিলাম। লেখার পরে এইখানে আমি লিখে দেব ইউটিউবে গিয়ে সার্চ করুন, আমার চ্যানেল নামটি এখানে দিয়ে দিলাম, এভাবে দিয়ে দিলাম যে ইউটিউবে গিয়ে সার্চ করুন এটা। তারপরে এখানে এই যে নিচের দিকে অ্যাড স্টেপ, এটাতে আমি আরেকটি ক্লিক করে দিব। দেওয়ার পরে এইখানে আমি লিখে দিব উপরের ছবির সাথে মিলিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে স্ক্রিনশট নিন। এবার আমি এখানে প্রুফ হিসাবে কি চাচ্ছি, মানে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার পরে এইখানে যারা কাজ করবে তাদের কাছ থেকে আমি কি প্রমাণ চাচ্ছি সেটা এখানে লিখে দেবো। তো আমি প্রুফ হিসাবে লিখে দিলাম যে স্ক্রিনশটটি নিয়েছেন সেই স্ক্রিনশটটি এখানে জমা দিতে হবে। তো আপনার ইউটিউব চ্যানেলে একটি স্ক্রিনশট নিয়ে রাখবেন। এরপর আপনারা এখানে সিলেক্ট ইমেজ, এই সিলেক্ট ইমেজের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার ইউটিউব চ্যানেলের যে লোগোটি রয়েছে সেটি আপনি এখান থেকে করে দিবেন, সিলেক্ট করে দিবেন। তো আমি আমার ইউটিউব চ্যানেলের লোগোটি এখানে দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন আমার ইউটিউব চ্যানেলের সেই লোগোটি। এখন আমি এইখান থেকে এই যে নিচের দিকে নেক্সট বাটন রয়েছে, এই নেক্সট বাটনের উপর আবার ক্লিক করে দেব। দেওয়ার পর এইখানে দেখতে পাচ্ছেন নিড ওয়ার্কার, মানে আমি কতগুলো ওয়ার্কার চাচ্ছি, মানে কতগুলো সাবস্ক্রাইব আমি নিতে চাই। তো আমি এইখানে ধরুন লিখে দিলাম যে আমি 50টি সাবস্ক্রাইব নিতে চাই। তো 50টি সাবস্ক্রাইব নেওয়ার জন্য এরপরে দেখতে পাচ্ছেন ইচ ওয়ার্কার আর্ন, মানে প্রত্যেকটি সাবস্ক্রাইবের জন্য আমি কত টাকা দিতে চাই সেটা এখানে সিলেক্ট করতে হবে। তো আমি 1.5 সেন্ট দিতে চাই, তো আমি 1.5 এটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে এখানে আমি যে ওয়ার্কারটি এখানে কাজ করেছে তার কাছে প্রুফ হিসাবে আমি কয়টি স্ক্রিনশট নিতে চেয়েছি সেটা আমি এখানে লিখে দেবো। যদি আমি একটা চাই এক, দুই চাইলে দুই। তো আমি যেহেতু একটার কথা বলেছি সেজন্য আমি এখানে এক লিখে দেবো, এটাকে এক লিখে দেবো। তারপর আমি এই কাজটা কতদিনের জন্য দিলাম, কতদিনের মধ্যে আমি এতগুলো সাবস্ক্রাইব চাই সেটা এখানে লিখে দিতে হবে, এই যে ইনস্টামেট দিয়ে। তো আমি এখানটায় লিখে দিলাম যে 7 ডেজ। তো এটার জন্য আমার 87 টাকা মতো আমার ব্যালেন্স থেকে এখান থেকে কেটে নিবে। তো আমি এখন যদি এটাকে সাবমিট করি তাহলে আমার এইখান থেকে এই যে ডিপোজিট ব্যালেন্স আছে এখান থেকে কিন্তু টাকা কেটে নিবে। তো আমি এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করে দিলাম। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন জব প্রসেস সাকসেস। আর এইখানে আমার ডিপোজিট ব্যালেন্স দেখতে পাচ্ছেন কেটে 0.15 সেন্ট রয়েছে। এখন এই ওয়েবসাইটের অ্যাডমিন আমার এই কাজটি যখন অ্যাপ্রুভ করবে, আর এখান থেকে বিভিন্ন এই ওয়েবসাইটে যত ওয়ার্কার আছে আমার এই কাজটি যখন করবে তখন আমার ইউটিউব চ্যানেলে অটোমেটিক সাবস্ক্রাইব কিন্তু বাড়তে থাকবে। তো এইভাবে আপনারা ফ্রিতে এই itworkjob.com এই ওয়েবসাইটের মাধ্যমে আপনার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইব, ভিউজ এবং ওয়াচ টাইম নিতে পারবে। আর আপনারা যদি মনে করেন যে আপনার টাকা ডিপোজিট করে সেইখান থেকে আপনারা সাবস্ক্রাইব কিংবা ওয়াচ টাইম নিতে চান সেটাও পারবেন। এই ডিপোজিট অপশনে এসে এইখান থেকে আপনারা এই যে নগদ বিকাশ এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে আপনারা অ্যামাউন্ট দিবেন, তো অ্যামাউন্টের জায়গায় 1 লিখে দিবেন। যদি 100 টাকা ডিপোজিট করতে চান তাহলে 1 লিখবেন। তারপর এখানে আপনি যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন সেই নাম্বারটি লিখবেন। তারপর এখানে ট্রানজেকশন আইডি, তারপর এখানে একটি স্ক্রিনশট নিয়ে এখানে সাবমিট দিলেই আপনার টাকাটি এই ডিপোজিট ব্যালেন্সে চলে আসবে। তো এইভাবে কিন্তু আপনি ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব এবং ওয়াচ টাইম নিতে পারবেন এই ওয়েবসাইটের মাধ্যমে। তো ভিডিওটি আশা করি আপনাদের ভালো লাগবে। আর পরবর্তীতে কি ধরনের ভিডিও পেতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তা ভিডিওটি আজকের এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।